এভাবে যদি আমরা সবাই যদি সব জায়গার থেকে যতগুলো উন্নয়ন হচ্ছে শাহজাদপুরে, প্রত্যেকটি উন্নয়নের যদি গ্রামবাসী যদি একত্রিত হয়ে যদি এই কাজগুলো বুঝে নেই, তাহলে সে উন্নয়নগুলো কি ওরা কি আমাদের ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে?
আমার কোনো সুযোগ নেই, আমাদের গ্রামের উন্নয়ন হবে,
গ্রামের উন্নয়ন হবে এবং শক্ত মজবুত টেকসই উন্নয়ন হবে। আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, আপনারা জানেন যে শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাটের সমস্যাগুলো নিয়ে আমি আপনাদের সামনে আসি। যে সমস্ত উন্নয়নগুলো হচ্ছে সে সমস্ত উন্নয়নগুলোর কাছে আমি কিন্তু যা দাঁড়াই এবং ওই গ্রামবাসীকে আমি কিছু কথা বলি সবসময়ের জন্য, যে একটি রাস্তা কিভাবে করলে, কিভাবে মেনটেনেন্স করলে, এই রাস্তাটা করার সময় কি কি বিষয়গুলোর উপরে নজর রাখতে হয় এলাকাবাসীর, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আমি কথা বলে থাকি। আমি আজকে এসেছি আমাদের শাহজাদপুর উপজেলার গাড়াদহ গাড়াদহ ইউনিয়নের মশিপুরে। আমি মশিপুর কবরস্থান মসজিদ, যেটা এই এলাকার প্রধান জায়গা, এই গ্রামের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেই জায়গাতে কিন্তু এই কবরস্থানের এই মসজিদের এই রাস্তাটা কিন্তু উপজেলা পরিষদের এডিপির একটি প্রকল্প আরসিসি রাস্তার ঢালাইয়ের কাজটি কিন্তু আজকে শুরু হয়েছে। এখানে আমি এখানে এসেছি আজকে এই গ্রামবাসীর সাথে আমি কিছু কথা বলতে, আরও কিছু আপনাদেরকে জানাতে। আপনারা জানেন যে কাকা, একটি রাস্তা এলাকা উন্নয়নের মূল চাবিকাঠি, আমরা সবাই জানি, তাই না? কিন্তু রাস্তাটা যদি ভালো হয়, আমরা যদি গ্রামবাসী সবাই মিলে যদি এই ঠিকাদার যে প্রতিষ্ঠানে কাজ করতেছে তাকে একটু সহযোগিতা করি, একটু পানি দেওয়ার জন্য পানির ব্যবস্থা করে দেওয়া, তার লোকজনগুলো কোথায় কোন মেটেরিয়ালসগুলো রাখতেছে সেগুলো একটু ব্যবস্থা করে দেওয়া, এই ব্যাপারে যদি আমরা সবাই যদি একত্রতা হয়ে যদি সহযোগিতা করি, তাহলে কি ওই ঠিকাদার কি কাজ খারাপ করতে পারবে? এখানে পারবে?
না খারাপ করতে না
আমরা যদি সবাই সজাগ থাকি পারবে?
পারবে না।
আমরা চাই যে এইরকম করে এই গ্রামবাসী যেমন আজকে বশিপুর রাস্তায় যেমন দাঁড়িয়েছে, এরা যেমন দাঁড়িয়ে দেখছেন যে কিভাবে এই কাজটি সম্পাদন হচ্ছে, এরকম করে যদি প্রতিটি গ্রামে শাহজাদপুরে যে সমস্ত উন্নয়ন হচ্ছে, প্রত্যেকটি গ্রামের মানুষ যদি এভাবে এগিয়ে এসে তাদের পাশে দাঁড়ায় এবং তাদের কাজগুলো যদি নিজেদের এলাকার কাজগুলো নিজেরা যদি বুঝে নেওয়ার দায়িত্ব নেন এবং বুঝে নেন যে ইঞ্জিনিয়ারের কাছ থেকে এবং ঠিকাদার প্রতিষ্ঠানের কাছ থেকে যে আমার রাস্তায় কি কি ধরা আছে। আপনারা জানেন যে এই রাস্তায় কিন্তু ঢালার রেশিও ধরা আছে এক দেড় তিনে কিন্তু এই ঢালাইটা হচ্ছে এবং পাঁচ ইঞ্চি থিকনেস। এবং এই এই বিষয়টা যদি যদি জানা থাকে তাহলে কিন্তু সবাই এটা নিয়ে কিন্তু আমরা দেখতে পারি যে না এক দেড় তিনে দিচ্ছে নাকি বেশি বালু বেশি খোয়া, কোন দিকে কোনটা দিচ্ছে, সিমেন্ট কম দিচ্ছে কিনা। তো প্রত্যেকটা জায়গাকে প্রত্যেকটা জায়গা থেকে যদি আমরা প্রত্যেকে যদি একটু সচেতন হই এবং এই ঢালাই রাস্তা হওয়ার পরে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমি আমার গ্রামে এটি রাস্তা হচ্ছে, আমি সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিউরিংয়ের ব্যবস্থা করেছি। কিউরিংটা হচ্ছে এই রাস্তা, ঢালাই রাস্তার গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। যদি এই রাস্তার উপরে যদি কচুরি পানা দিয়ে দেওয়া হয়, কচুরি পানা দেওয়ার পরে পনেরো দিন যদি কোনো হ্যাভি গাড়ি যদি না ওঠে, কোনো ভারী গাড়ি যদি না ওঠে ওখানে বেডের উপরে, এবং পনেরো দিন যদি এই রাস্তাটা যদি আমরা সবাই সচেতন হয়ে ঠিকাদারের লোক দিয়ে যদি আমরা এই কাজটা করাতে পারি, তাহলে এই রাস্তাগুলো লংজিভিটি হবে পনেরো থেকে বিশ বছর, এই রাস্তাগুলো কিছুই হবে না। আর আমাদের রাস্তাগুলো আজকে নষ্ট হচ্ছে শুধু এই কারণেই, আমাদের মধ্যে সেই সচেতনতা নাই, আমরা সেভাবে কাজগুলো বুঝে নিচ্ছি না, বুঝে না নেওয়ার কারণে এভাবে কিরিংগুলো সঠিকভাবে হচ্ছে কিনা সেগুলো দেখছি না, এর কারণে কিন্তু আমাদের রাস্তাগুলো নষ্ট হচ্ছে। আমি আজকে সাদাতপুরবাসীকে মেসেজ দিতে যাই, মশিপুর গ্রামের যে জনসাধারণ যারা আছেন, এখানে মুরব্বী যারা আছেন, এই যে আমার কাকা এখানে দাঁড়িয়েছেন, ইনি একজন মুরব্বী মানুষ, ইনি আমাকে কিন্তু আসার পরে জানাচ্ছেন, বাবা আমার রাস্তা কেমন কি হচ্ছে। এই যে মনের যে কথা যে আমার রাস্তা কেমন কিভাবে করছে, এটাই হচ্ছে বড় একটা ব্যাপার। যে সবাই যদি এভাবে যদি চিন্তা করে, এভাবে যদি ভাবে, তাহলে এই রাস্তাগুলোর উন্নয়ন সঠিক হয় এবং রাস্তাগুলো শক্ত মজবুত টেকসই উন্নয়ন হয়। তা আমরা অযথা ঠিকাদারদের সাথে কোনো ক্যাচাল না করি, অযথা কোনো ইঞ্জিনিয়ারদের সাথে কোনো ক্যাচাল না করি, জেনে বুঝে আমাদের যেটুকু ধরা আছে, সরকার যেটুকু নির্ধারিত করেছে সেই বিষয়টা ইঞ্জিনিয়ারের কাছ থেকে শুনে সেই বিষয়টা সঠিকভাবে হচ্ছে কিনা সেই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য করি, তাহলে সে কাজগুলো উন্নয়ন হবে, শক্ত মজবুত টেকসই উন্নয়ন।
কন্ডিশন কোয়ালিটি সেটাই দিচ্ছে কিনা এটা আমাদের জানায় যাবেন, যে প্ল্যানে কি ধরা আছে সেগুলো দিচ্ছে।
আমি আমি এখন যেভাবে দেখেছি, যে যে খোয়াগুলো দেখেছি, খোয়াগুলোর মান ভালো পেয়েছি, যে বালুগুলো আসছে অরিজিনালি মানে একদম দানাদার বালু আসছে, সেটাও আমি দেখেছি, আপনারাও চোখ দিয়ে দেখবেন, এবং সিমেন্টের কোয়ালিটিও ভালো দেখছি।
জি জি
এইভাবে যদি আপনারা যদি এখন রেশিওটা যদি ঠিকমতো মিশাচ্ছে কিনা, এখানে কিন্তু এলজিডির
জি আচ্ছা, আমরা যারা আছি আমরা অবশ্যই এটা দেখে নেব যে রেশিও ঠিক আছে কিনা আর সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে কিনা।
আপনারা
এটা আমরা নিজে গ্রামবাসী অনুযায়ী আমরা দায়িত্ব, নিজের দায়িত্ব মনে করে আমরা দেখে নিয়ে বুঝে নেবো আর কি রোডটা কি অবস্থা।
এটা দায়িত্বের মধ্যে পড়ে, এটা কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে। জি,
আর পনেরো দিন বিশ দিন বলছেন, এটা আমরা দেখে নেব নিজেরাই, আমরা নিজেদের রোড মনে করে এটা আমরা দেখে অবশ্যই রাখবো।
আপনি কি মনে করেন যে এই কাজগুলো দেখা আমাদের দায়িত্ব?
ইনশাল্লাহ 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 আমরা গ্রামবাসী হিসেবে যথেষ্ট সচেতনতা থাকবো এবং এই রোডটা যেন ভালোভাবে হয় এদিকেও খেয়াল রাখবো, মাঝে মাঝে এসে পর্যবেক্ষণ করব, যতটুকু আমাদের করণীয় সেটা ইনশাল্লাহ করব আমরা।
ধন্যবাদ। কি আপনি কি মনে করেন?
জি, আমাদেরও সর্বোচ্চ চেষ্টা থাকবে যে এটা মসজিদ এবং কবরস্থানের রাস্তা, এই রাস্তাটা সর্বোচ্চ যাতে ভালো হয় এই চিন্তা ভাবনা সবাই রাখবেন এবং চেষ্টা করবেন আর কি।
মূল রাস্তা।
আমি চাই যে এই যে আঙ্কেল, আমি যে কথাগুলো বললাম, আমার এই কথাগুলো থেকে কি আপনারা কোনো শিক্ষা গ্রহণ করতে পারলেন?
জি জি জি, আছে, সত্যিকার কথাই আপনি বলছেন, সত্যি কথাই বলেছেন।
সত্যি কথা বলেছি, তাই না? এভাবে যদি আমরা সবাই যদি সব জায়গার থেকে যতগুলো উন্নয়ন হচ্ছে শাহজাদপুরে, প্রত্যেকটি উন্নয়নের যদি গ্রামবাসী যদি একত্রিত হয়ে যদি এই কাজগুলো বুঝে নেই, তাহলে সেই উন্নয়নগুলো কি ওরা কি আমাদের ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে?
যে আমার কোনো সুযোগ নেই, আমাদের গ্রামের উন্নয়ন হবে।
গ্রামের উন্নয়ন হবে এবং শক্ত মজবুত টেকসই উন্নয়ন হবে, এটা আমাদের নৈতিকতার একটি অংশ।
অংশ।
আমি যাই চাই যে প্রতিটি মানুষ যে যে এলাকায়, আপনার এলাকায় যে উন্নয়নটি হচ্ছে সেই উন্নয়নটি আপনি একটু দেখে নিন, আপনি একটু নিজে বুঝে নিন।
নিজেই বুঝে নেওয়া,
আপনারা যদি বুঝে নেন তাহলে আপনার উন্নয়ন অবশ্যই শক্ত মজবুত টেকসই উন্নয়ন হবে।
তাহলে কেউ ফাঁকি দিতে পারবে না। অবশ্যই
আমি ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা কামরুজ্জামানকে।
নিজেদের নেওয়াই দায়িত্ব।
এডিপির যে প্রকল্পগুলো শাহজাদপুরে হচ্ছে, আমি আশা করি যে এভাবে বাকি যে প্রকল্পগুলো আছে প্রতিটি প্রকল্প এভাবে বাস্তবায়ন হোক এবং প্রকৃত সুবিধাগুলো মানুষ পাক।
আমরা সবাই মিলে তাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।